আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি খুবই প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অনেকেই চেয়েছেন, আমরা আগে দিতে পারি নাই, তো এর জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসছি এই dark spot correcting glow serum. এইটা হচ্ছে আপনার ফেসের ত্বকে যত ধরনের ডার্ক স্পট আছে সবগুলোকে 100% রিমুভ করে দিবে। এই সিরামটি খুবই খুবই ভালো কার্যকরী একটি সিরাম। এটি টিউবের মধ্যে থাকবে। আর এই সিরামটি যাদের অয়েলি স্কিন তারাও খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এটা ব্যবহার করলে কোনো অয়েলি ভাব আসবে না। আর যাদের ব্রণের দাগ বলেন, যে কোনো ধরনের ডার্ক স্পট থাকুক, এই সিরামটি সব ধরনের ডার্ক স্পট রিমুভ করতে পারবে। তো যারা আমাদের কাছ থেকে এই সিরামটি অর্ডার করতে চান আমাদেরকে ইনবক্স করবেন, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। যারা নেবেন আমাদেরকে জানান। আসসালামু আলাইকুম।